আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা থাকবে একেবারে হাই কোয়ালিটি দানব আকৃতির কিছু গরুর দাম দর জানাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। তার আগে ছোট অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অলরেডি নিত্য নতুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য বা গরুর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি খুবই সুন্দর হাইট সম্পন্ন একটা গরু ফ্রিজিয়ান ষাঁড়, কেমন দাম চাচ্ছে সবকিছু আপনাদেরকে দেখাবো এবং জানাবো। সালামু আলাইকুম। এটার আনুমানিক বয়স কেমন? দাঁতা আছে?
বয়স হয়নি, বয়স হয়নি।
দাঁতা আসেনি এখনো? দাঁতা আসেনি। ওজনটা কত?
9 মন।
9 মনের মতো। কত দাম তো চাচ্ছেন?
285।
285। হাটে আসার পর সর্বোচ্চ কত বলে?
10 15।
210-15। বিক্রি
250।
250। তো বেশ বড় ডিফারেন্স। কি মনে হচ্ছে আজকে যাবে না ফেরত?
ফেরত যাবে।
ফেরত যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আপনার নাম আর নাম্বারটা কি দেওয়া যাবে যদি কেউ নিতে চায় সরাসরি যোগাযোগ করে? আচ্ছা, আপনার নামটা বলেন তো।
মোহাম্মদ মতিয়ার।
গদিয়ার। নাম্বারটা?
01739।
01739 কত?
61 94। 61 94।
61 81 94। দর্শক, এই যে 9 মণ ওজনের যে ফ্রিজিয়ান সারটা দেখতে পাচ্ছেন, এটা যদি বিক্রি হয়ে যায় তো চলে গেল। ফোন যদি দেয়, যদি বিক্রি হয় বলবেন হয়ে গেছে, আর যদি না হয় সেক্ষেত্রে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। দর্শক, একটা অনুরোধ থাকবে, সরাসরি সরজমিনে আসে দেখে শুনে নেবেন, কখনো কাউকে অ্যাডভান্স করবেন না। আমরা নর্মালি নাম্বার দেই না, কিন্তু এই বড় গরুটা দেখে মনে হলো যে নাম্বারটা দিয়ে রাখি, যে কারণে দেওয়া। আর এ পাশেও কিন্তু দেখতে পাচ্ছি বেশ হাইট সম্পন্ন গরু আছে, যেগুলোর দাম দর চলতেছে মাশাআল্লাহ। এক একটা করে ব্ল্যাক ডায়মন্ড বলা যায় মাশাআল্লাহ, খুবই সুন্দর। কাকা, কি দাঁত হয়েছে? বয়স হয়নি?
না, দাঁত
অদাঁতে? মানে আসার সম্ভাবনা খুব রিসেন্টলি আসবে নাকি দাঁত উঠবে?
হ্যাঁ।
কত যাচ্ছেন এটা?
210।
210। ওজন কেমন হবে?
মন চারেক।
4 মণ?
না, ওটা 4-5 মন হবে, মানে ওজন
বেশি একটু 5 মণের মতো হবে হয়তো। একদম বেচা বিক্রি কত?
1 লাখ মনে করো যে 60,000 টাকা।
1,60,000 বলে। আর কত হলে দেবেন?
80 হলে দেবো।
80। 1,80,000 হলে দেবেন। বয়স এখনো তো হয়নি, তার মানে এরা আরো মোটা তাজা করা যাবে বা বড় করা যাবে। আর এ পাশটায় দেখতেছি আমরা ফ্রিজিয়ানের বেশ কিছু গরু দাম দর চলতেছে বা দেখাশোনা চলতেছে। এই যে বাপরে, এই একটা অলরেডি কিন্তু পাগল হয়ে গেছে এটা।
পাহাড় এমন করে রে করে রে।
আর দূর থেকে দেখাচ্ছিলাম যে এই গরুটা। ভাই সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
এটা কি দাঁত আছে?
ও দুই দাঁত এটা।
দুই দাঁত হয়ে গেছে। কেমন ওজন আসবে ভাই?
হ্যাঁ, দুই। এটা 6.5 মণ এরকম।
6.5 আসবে
গোটা সেট সেট শুদ্ধ 6.5 মণ।
পুরো সেট আর কি, সবকিছু লাইভ ওয়েট না আর কি, কলিজা মাথা সব সহ, কলিজা মাথা সব সহ আর কি।
মানে লাইভ না, গোস্ত খালি 6.5 মণ আছে। না ভাই, দাম চাইনি গরু, খালি বনের জন্য দাম চাইছে। আর গরু সত্যি বনের জন্য দাম চাইছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
বনের জন্য দাম।
দেখাবো, দাম দর জানাবো, একটু চার সাইড দেখায় আপনাদেরকে। কলিজা মাথা সব সহ বলতেছে 6.5 মণ বা 6 মণ, আমার মনে হচ্ছে 5 মণের মতো হতে পারে।
4,000 দেবো ভাই, 3,000 দিয়ে নেবেন তাহলে আমি দাম চাইনি।
ভাই কত চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই 80।
81।
চলে গেলাম আটা আমাকে এঙ্গার পাহাড়ের মতো গরু নিয়ে যান, এঙ্গার পাহাড়ের মতো।
দাম দর কিন্তু চলতেছে নেওয়ার জন্য, দেখি বেচা বিক্রি হয় কিনা।
এক মিনিট বেশি না হয় আমি গরুর সাইজ না একটা নেবো না, আমি একটা নেবো, এক মিনিট বেশি না।
প্রচুর দাম দর চলতেছে দর্শক।
এখন না হলে আমি একটা নেবো না গরু, না একটা আমি নেবো না। আমি সাদা দেবো, যাও। আমি ওজন করবো, 6 কিলো আছে, আট না গোটা। দাম দাও, দাও, দাম কাট না, দাম কাট নাও, দাম কাট নাও, দাম কাট নাও। কত কেজি? কত কেজি দাও? কত কেজি?
400 টাকা কেজি, 400 টাকা কেজি,
হ্যাঁ, পাওয়ার 1 কেজি নেবো, পাওয়ার অত বেশি, পাওয়ার 1 কেজি নেবো। এখন হলে নিয়ে যাবো, যাও হলে যাও,
400 টাকা দেবো কেজি।
এখানে চ্যালেঞ্জ চলতেছে লাইভ ওয়েটে কেনাকাটার জন্য।
পাওয়ার 1 কেজি।
ভাই এটার দাম কত চাইলেন?
80 যাচ্ছে,
1,80,000। বলে কত?
60 ভাঙা হয়।
60 ভাঙ্গে। ওনারা কি 500 400 কি লাইভ ওয়েটে কিনতে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, 400
400। আর আপনি চাচ্ছেন কত লাইভ ওয়েটে?
500।
500। এই পাঁচবিবিতে লাইভ ওয়েটে কি বিক্রি হয়? তেমন তো দেখি না, জয়পুরহাটে হয় লাইভ ওয়েটে।
ওই না জয়পুরহাট হয়,
মাশাআল্লাহ।
ওই কাটা আছে, এটা কাটা নেই।
এখানে কাটা নেই, ওজন মিটার যেটাকে বলে সেটা নেই। আর এটারও বেশ লম্বা চড়া। কাকে এটার বয়স হয়েছে?
বয়স হয়নি বাবা।
বয়স হয়নি। কেমন ওজন টার্গেট করেন?
হ্যাঁ হ্যাঁ, 6.5 মণ।
6.5 মণ।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কত যাচ্ছেন দাম?
দাম 190 চাইছি বাবা।
190। বাজারে বলে কত?
হ্যাঁ,
160। আর কত লাগে?
আমার 65 চাইছি।
লাস্ট 65।
হ্যাঁ,
অল্প কিছুর জন্য আটকে আছে। 1,60,000 পর্যন্ত দাম দর দিচ্ছে। হাইটটা দেখুন দর্শক, মাশাআল্লাহ পর্যাপ্ত হাইট। আর 65 হলে বেচা বিক্রি করতে যাচ্ছিল। এবং এপাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো একটু ছোট জোড়া, মাশাআল্লাহ খারাপ না, বেশ ভালো। ভাই এগুলো কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত যাচ্ছেন ভাই জোড়া?
250। বলে কত ভাই? 220 চাচ্ছিল, 250। মাশাআল্লাহ, এই যে বেশ লম্বা চড়া একটা স্বাস্থ্যবান গরু। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁত বয়স কাকা?
দুদাঁত।
দু দাঁত। কত যাচ্ছেন?
150।
150। ওজন কেমন? 5 মণ। শুধু মাংসের ওজন? 5 মণ টার্গেট করতেছে।
ওই বাড়িতে সবাই পান।
এই কম হবে একটু মনে হচ্ছে। একদম বেচা বিক্রি কত?
35, 35।
35। আর বলে কত? 15,
20, 22।
20, 22 বলে, 35 হলে বিক্রি করবে। 1,35,000। মাশাআল্লাহ। এপাশে লাল কালার একটা শায়াল এবং দেশি মিক্স। ভাই কয় দাঁত?
দাঁত নেই ভাই।
দাঁতে নেই। ওজন কেমন? ওজন কেমন আসবে মাংসের ওজন?
3 মণ।
3 মণ হবে? কম, 2.5 মণের মনে মনে হবে।
না ভাই, বেশি হয়।
বেশি হবে? 3 মণে হবে। কত যাচ্ছেন?
চাচ্ছি তো 15।
15, 1 লক্ষ। বলে কত?
1 লাখ 1,000 2,000।
একের একটু উপরে, পাঁচের মধ্যে যে বেচা বিক্রি, পাঁচের মধ্যে, পাঁচের মধ্যে হলে বেচা বিক্রি করতে হচ্ছে।
হ্যাঁ। এটা বাচ্চা গরু ভাই।
আর যে ব্যাপারীরা আছে তারা মোটামুটি 1 লক্ষ 1-2 বলতেছে, আর 2-3 হাজার হলে ছাড়া যাচ্ছে। এখনো তো দাঁতে আসেনি, তার মানে মোটা তাজা করার জন্য বেশ পর্যাপ্ত সময় পাওয়া যাবে, দাঁত আসবে।
না দাদা।
আর এই পাশটা যদি একটু দেখাই, মাশাআল্লাহ, কালেকশন গুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত কাকা?
দুই দাঁত, দুই দাঁত।
দাম দর চলে?
দাম তো চাচ্ছি 20,000, মাত্র দাম কত? 8,000, 5,000।
বিক্রি কত? 10-এ?
আমার টার্গেট
কয় মণ হবে? 3 মণ?
বেশি হবে,
গোস্ত 3 মণে বেশি হবে?
বেশি হবে।
বেশি হবে। একদম কত হলে দেবেন? 12 13?
10-12 হলে।
10-12 হলে দেবেন। 1 লক্ষ 10-12, দুই দাঁত। আর এই পাশটাতেও বেশ ভালো ভালো কালেকশন আছে। আপনারা যদি ষাঁড় গরুর ভিডিও দেখতে চান তো অবশ্যই বড় ষাঁড় বা মাংসের ষাঁড় কমেন্ট করে জানাবেন, আমরা সেই অনুযায়ী প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।